What's up guys, welcome to my new blog video. আজকে ঘুম থেকে উঠেই সকালবেলা দেখতেছি কুয়াশা এবং বৃষ্টি বৃষ্টি ভাব, তাই তাড়াহুড়ো করে চলে আসলাম তামাক খেতে। এই যে তামাক ক্ষেত দেখতে পাচ্ছ, তামাক ক্ষেতের অবস্থা। এই চারপাশের পরিবেশটা আগে দেখেন, আবহাওয়াটা দেখতে পাচ্ছেন একদম অনেকটা কুয়াশার মতো, হয়তো বৃষ্টি কখন চলে আসবে বলা মুশকিল। বৃষ্টি আসার আগেই তামাকগুলোকে ঘরে নিয়ে যাইতে হবে, না তো তামাকগুলো নষ্ট হয়ে যাবে। যাদের তামাক ক্ষেত আছে তারা তো জানোই, তামাক ক্ষেত হচ্ছে এমন একটা ক্ষেত, হুম, যেটা খুব যত্ন সহকারে বেশি ঘর করতে হয়, না তো আবার নষ্ট হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো এবং প্রতিদিন মিনি ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাপোর্ট দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়। সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন। এই দেখেন, এই বছরের শেষ তামাক ক্ষেত মনে করে নিয়ে যাওয়া আছে, আগামী বছরে আবার তামাক ক্ষেত করা যাবে। তো তামাক ক্ষেতটা আমি এই যে উঠিয়ে রাখলাম, এখন ভরিয়ে নিয়ে যাব। ঠিক আছে, ব্যাংক যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ভাবলাম যে মেয়েকে একটু কোলে নিয়ে তারপর যাই। এই যে আমার মেয়ে কত সুন্দর করে চুপচাপ আছে। এ মা, ও কি চুপচাপ, কি কিছুক্ষণ আগে খুব কান্না করলো। এখন আমি ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে একদম ব্যাগটা রেডি করে ফেলছি। তো আজকে আজকে প্রিন্টারটা নিয়ে যাব দোকানে। অনেকদিন ধরে প্রিন্টারটা নিয়ে যাওয়া হয়নি, অনেকদিন ধরে আছে। তো আমার দোকানে এখন ফটো জেরক্স সব খোলা হবে। মাঝখানে কিছুদিন নিয়ে যায়নি এই কারণে, কারণ সে রাস্তার যে হিসেবে ধুলা ছিল, কাস্টমারও কম আসছিল, কারণ রাস্তাটা খারাপ ছিল, যার জন্য নিয়ে যাওয়া হয়নি। এখন তো রাস্তাটা অনেকটা কমপ্লিট করে ফেলছে। এখন আজকে আমি প্রিন্টারটা নিয়ে যাব। এবং এই যে দেখতেই পাচ্ছেন একদম রেডি। মেয়েকে আমার কোলে নিয়েছি, আমার মেয়ে রাজকন্যা কি চুপচাপ আছে দেখো। কে মেয়ের নাম আমার কে নিশা। প্রতিদিন ছোট ছোট মিনি ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার প্রথম পাওয়ার জন্য নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, এই যে চলে আসি আমি দোকানে কাজ করতেছি। এই কাজের ভিড়ের মধ্যে দিয়ে একটা ছোট্ট করে ব্লগ ভিডিও বানিয়ে নিচ্ছি। এই যে এনার নাম হচ্ছে জ্যোতিষ রায় না বর্মন? বর্মন। তার মেয়ের জন্য রেসিডেন্ট সার্টিফিকেট নেওয়ার জন্য অনলাইন করতে আসছে আমার দোকানে। আপনারা জানেন আমি টিএনবি সিএসপির পাশাপাশি অনলাইনে কাজগুলো করি। এখন প্রধানের সার্টিফিকেটগুলো কিন্তু অনলাইন হয়ে গেছে। এইদিকে দুই তিনজন আসে।
ঠিক আছে, দেখো। তো প্রত্যেকেই জানেন অনলাইন করার জন্য সব কিছু ডকুমেন্টস লাগে, আধার কার্ড, ফটো এক কপি, সাথে লাগতেছে আজকে আপডেট খবর দিল অঞ্চল থেকে, সাথে খাজনা।
এইভাবে করে।
যারা আমার দোকানে অনলাইন করতে আসবেন অবশ্যই খাজনা এক কপি ফটো, সাথে মোবাইল নাম্বার, আধার কার্ড অথবা ভোটার কার্ড, যে কোনো দুইটা ডকুমেন্টস নিয়ে আসতে হবে।